তোমার দু গ্রাম চারশো আশি,
সবই তো পাত, সবই তো পাতের উপর, কোনো মোটা ডিজাইন নাই, কিচ্ছু নাই।
দু গ্রাম চারশো আশি মানে ওই রকমই পড়বে, পঁচিশ তিরিশই পড়বে। মুখে হাত দেয় না, স্বভাব সব আঙুলগুলো মুখে দিচ্ছে।
সব আঙুলগুলো মুখে দিয়ে দেয়।
পুচকুসোনাটা বসতে শিখে গেছে, ওকে একা একা বসিয়ে দিল না বসে থাকে, কিন্তু একটু হেলে দুলে বেড়ায়। একটু বসে থাকতে থাকতে একটু দেখিয়ে দাও তো তুমি একা একা বসতে শিখেছো, একটু দেখিয়ে দাও, একটু বন্ধুদেরকে দেখিয়ে দাও।
খেলার কিছু নাই, পুতুল দেখাবে বন্ধুদেরকে।
ছেলে একা একা বসতে শিখেছে। হ্যাঁ, ছেলের খেলার কিছু নেই, আজকে বাজার থেকে গিয়ে খেলার জন্য কিছু নিয়ে আসতে হবে ছেলের। তো ভাবছিলাম কালকে মেলায় যাব, মেলায় গিয়ে খেলার কিছু নিয়ে আসবো। দেখি টিভিটা একটু আসতে দি। তো কালকে তো যাওয়া হয়নি, চুলে লাগবে রে, তা আজকে গিয়ে নিয়ে আসবো ওর জন্য খেলনা। উরি চুলটা খেলনা না, চুলটা খেলনা না, ও মা, ও মা, কান চুল সব ধর। ঠাম্মা মাথা আঁচড়াই দিচ্ছে, চুপ করে আছে তো, কি সুন্দর, কি সুন্দর চুপ করে আছে, মাথা আঁচড়ে দিচ্ছে তো। গুড মর্নিং বলে দাও সবাইকে।
কইলে ভয় করে।
গুড মর্নিং এভরিওয়ান, সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ওই চুলে লাগবে, ও মা চুলে লাগবে, চুলে তো কোলে আসবি তো, কোলে আয়, কোলে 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 কোলে। প্যা করতে শুরু করলে যা। কি হয়েছে কি হয়েছে? আরে হিসু করে দিচ্ছে মা। কালকে আমার কোলে একবার হিসু করে দিচ্ছে, না ভালোভাবে হয় না, আমি বোধহয় নড়িয়েছি, একবার নড়ালে আর হিসু হয় না।
ও
হিসু করে ভিজিয়ে দিলি সব, আবার প্যান্ট নিয়ে আসতে হবে, নাহলে ঠান্ডা লাগবে। আমাদের বাড়ি এমনিতেই ঠান্ডা। ও না ও হিসু করলো বলে আমি কোলে নিয়ে বসিয়েছি, কিছুক্ষণ পর দেখছি আমার জামাই হাগু করে দিয়েছে। আমার জামাই লেগে গেছে, আমি উঠবো, দাঁড়াও জামাটা চেঞ্জ করি।
গ্যাসটা কমিয়ে দাও, আমি দিয়ে আসি, হাঁটু করতে দিয়ে আসি।
যাও। হাগু করে পরিষ্কার হয়ে আবার চলে এসছে। দে মা আবার সুজি রান্না করলে, এখন সুজি খাচ্ছে, আর ওর মা দুধ দিয়ে গেল। প্রিয়াংশু তাকা,
পিসি ডাকে, ওই তো পিসি ডাকে, পিসি
এই কি খাচ্ছিস তুই? এখন তাকাবে না।
মুখ ধুই দি, চলো মুখ ধুইতে হবে।
তো ওইদিকে খাচ্ছিল আর এদিকে টিভি দেখছিল। কি রে? তো সুজি খাওয়া হলো, এবার সুজি খাওয়ার পর ছেলে একা একা বোতল ধরে দুধ খাচ্ছে। কি হয়েছে?
নাচে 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 নাচে
ওরে বাবা রে,
নাচে নাচে
হিসু হাগু খাওয়া দাওয়া সব হয়ে গিয়ে এখন নিজের আনন্দে খেলা করছে।
নাচে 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 কে নাচে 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 নাচে
গবলু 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 নাচ। ওরে বাবা রে।
নাচে নাচে কি করছে
তো এখন আমি আর মা রেডি হচ্ছি বেরোবো। ভেবেছিলাম তো বাবা শুদ্ধ যাবে, তো বাবা যাবে না, বাবার শরীরটা খুব খারাপ। তো বাবা বললো তুমি তোমার মাকে নিয়ে যাও, কালকে গেলে চলে যেত।
না
বিরুনি করে দেবো।
দাও করো।
আর আমরা এখন যাচ্ছি করিমপুরে মানিকতলার মেলা দেখতে। কালকে ভুল করে মানিকনগর বলে ফেলেছিলাম। দুদিন আগে আমার এক ইউটিউবের একজন ফ্যামিলি মেম্বার কমেন্ট করেছিল যে দিদি এবার তো মানিকতলার মেলা দেখতে আসলে না, দু তিন দিন থাকবে, আসলে এর মধ্যেই চলে এসো। দিয়ে তারপরে আমি বাবাকে আর মাকে বললাম যে চলো এবছর তো যাওয়াই হলো না। আর হ্যাঁ, আমার মা আমার থেকে মিষ্টি, তোমাকে সবাই বলে যে কাকিমা কি মিষ্টি।
আরে বাবা,
হ্যাঁ না গো, তুমি দেখো না।
সবাই ভুল বলে। হুম,
তো আমি আর মা দুজনেই উলের কুর্তি পরেছি। এই কুর্তিটা আমি একবার গত বছর কুর্তি উইন্টারের যে কুর্তি হল করেছিলাম তখন নিয়েছিলাম, এটা নিয়েছিলাম। তো মাকে এটা দিয়ে দিয়েছি। এটা দেখতে বেশ ভালোই লাগে, সামনের ডিজাইনটা বেশ ভালো।
হ্যাঁ, ভালো লাগে। হুম,
আর এটা আমি নিয়েছিলাম তার আগের বছর, মানে এটা তিন বছর হলো। তো হ্যাঁ, এই কুর্তিটা আমার তিন বছরই হলো।
তিন বছর হলো এটা। হ্যাঁ,
হ্যাঁ, তো এই কুর্তিটা আমার এত পরিমাণে ভালো লাগে, ইনফ্যাক্ট এই তিন বছর পরেও কুর্তিটা আমার ফেভারিট, মানে এই স্টাইলটার জন্য আমার বেশ ভালো লাগে। তো কুর্তি পরেছি আর তলায় উলের একটা লেগিংস। হ্যাঁ, আজকে অন্য কালার পরেছি, ব্ল্যাক পরিনি। তোর গালগুলো চটকাতে ধরতে ভালো লাগে, আর একটু বড় তোর গালগুলো টিপ করে করে জোরে জোরে।
আলো যে চাপলাম।
Tata Priyanshu, tata.
tata.
এই টাটা। এটা হিসু করে দিয়েছে পিসির কোলে, সারাদিন শুধু হিসু আর হাগু। টাটা। কে রে, কে রে, কি হয়েছে? চাপবি গাড়িতে? থাকো। বাড়ি থেকে বেরিয়ে আগে ডোমকলে গেছিলাম মায়ের ওষুধ নেওয়ার জন্য। ওখান থেকে এখন সরাসরি চলে আসলাম করিমপুরের শঙ্করগিনি প্যালেসে। অনেক দিনের ইচ্ছে ছিল এই টাইপের কানের নেওয়ার, তো সময় সুযোগ কোনোটাই হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি দেখতেই পাচ্ছ, এই যে হাতে যে কানেরগুলো ছিল সেগুলোই আমি পছন্দ করে নিয়েছি, মানে একরকম সেলফ গিফট বলতে পারো। তো প্রথমে গিয়ে ভাবলাম যে সামনে যেহেতু বিয়ে আছেই, তো এক জোড়া ঝুমকো দেখি। তো ঝুমকোগুলো ট্রাই করেছিলাম, তো সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। বাট ঝুমকো দেখার পর না একদমই, মানে পরেও ছিলাম আমি, তো পরে আমাকে একদম মানাচ্ছিল না। তো সেই কারণে ভাবলাম যে যেটা আমার অনেক দিনের আগের পছন্দের সেটাই আমি নিয়ে নিই, অন্য কিছু না ভেবে। তখন বিয়ের উপলক্ষে ঝুমকো কেনার পর পরে আফসোস হবে যে কেন কিনলাম, তার থেকে ভালো যেটা পছন্দ সেটাই নিয়ে নাও। তো তারপরে মা বললো যে একজোড়া শাখা দেখতে। তো আমি ভাবলাম যে শাখা আর কী করবো, আমার না সেই রকম সত্যি কথা বলতে সোনার শাখা পলা বা সোনার জিনিস যে আমার খুব দরকার, খুব পছন্দ, এইরকমটা নয়। মানে অনেকে দেখবে যে সোনার জিনিস খুব ভালোবাসে, অনেকে আছে, বাট আমার সেরম না, ওই থাকলে থাকলো, না থাকলে না থাকলো, ব্যাস মিটে গেলো, এরকম একটা ব্যাপার। তবে কানেরটার শখ ছিল একটু ওটাই, তো মা যেহেতু বললো সে কারণে দেখছিলাম, না নিইনি, তবে পরে ভাবা যাবে সেটা। তো ওখান থেকে শুধু কানেরটাই আজকে নিয়েছি। আর একটা মালা চেঞ্জ করব ভাবছিলাম, তো সেটার হলো না, সেটা পরে একটা সময় করব। তো এখন আমরা চলে যাব মেলাতে। এই যে এটা হচ্ছে আমাদের মানিকতলার মেলা।
আমরা গেছিলাম মেলা ভাঙার একদম শেষ দিকে, মানে এই ভিডিওটা তোমরা যতদিনে দেখবে ততদিনে মেলা শেষ হয়ে গেছে। তো এর আগের বছর তাড়াতাড়ি যাওয়া হয়েছিল, এই বছর তো যাবো যাচ্ছি করে যাওয়াই হচ্ছিল না। তো দেখতেই পাচ্ছ মেলাটা অনেকটা বড় হয়, অনেকটা জায়গা নিয়ে মেলা বসে। আর এটা হচ্ছে মন্দিরটা, মন্দিরের বাইরেটা এখনও পুরো কাজ কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছ। শুধুমাত্র ডিজাইনগুলো আর প্লাস্টারটাই করেছে, কিন্তু এত সুন্দর সুন্দর মানে হাতের কাজ, আর হাতের কাজগুলো এত সূক্ষ্ম, সামনাসামনি না দেখলে বোঝা যাবে না। আর এই যে শিব ঠাকুরের মন্দিরটা দেখো কি সুন্দর না! এটা যখন পুরো কমপ্লিট হবে, মানে রং হবে, আবার আরও লাইট লাগানো হবে, তখন কত সুন্দর লাগবে দেখতে। তো শিব ঠাকুরের ঠিক অপোজিটে মা কালীর মন্দিরটা রয়েছে, মানে ভেতরে তিনটে জায়গা রয়েছে। এই যে এটা হচ্ছে মায়ের মন্দির, আর তার ঠিক উল্টো দিকে হচ্ছে বাবার মন্দির, আর এক সাইডে হচ্ছে রাধাকৃষ্ণের।
ওটা হাত নিয়ে ঘোরাও, ঘোরাতে হয়। হ্যাঁ, মানে কৃষ্ণকে দুধ খাওয়াতে এসেছিল।
আর এবারের মেলার মূল আকর্ষণ হচ্ছে কেদারনাথ মন্দির। সত্যি কথা বলতে কেদারনাথে যাওয়ার ভীষণ ইচ্ছে আছে আমার, জানি না কবে বাবা ডাকবে। তবে শুধু বাবা ডাকলেই হবে না, নিজের ইচ্ছেটাও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। নিজের ইচ্ছেটা কতটা থাকছে মানে আছে সেটাও ডিপেন্ড করছে যাওয়ার জন্য। আর বাদবাকি তো বাবার ওপরেই সব। দেখি কবে যাওয়া হয়। তো দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো সিন করে রেখেছিল, তার মধ্যে সব থেকে আমার ভয়ঙ্কর লেগেছে এইটা। মানে আমি ঢুকেই হুট করে আমার চোখ পড়ে গেছে, আর কয়েক সেকেন্ড আমি সত্যিই ভয় পেয়ে গেছিলাম। মানে এইরকম লাইট, তার উপরে আবার ব্যাকগ্রাউন্ড মিউজিক, আর এইরকম মানে কি বলবো, সব মিলিয়ে আমি কয়েক সেকেন্ডের জন্য সত্যি কথা বলতে চামুন্ডা কালীকে দেখে ভয় পেয়ে গেছিলাম। আর এখন যে সিনগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোটাই শ্মশানের ভেতরে। আর শ্মশানের ভেতরে আরও একটা জিনিস দেখে আমি হঠাৎ করে ভয় পেয়ে গেছিলাম, সেটা হচ্ছে এইটা। ভেতরে ঢুকেই যখন আমার এই দিকে চোখ যায় তখন আমি মানে একবারের জন্য ভাবছিলাম যে কী ব্যাপার, এই মেলার মধ্যে আবার মরা পোড়াচ্ছে কী ব্যাপার। তো পরে ভালো করে দেখলাম যে না, ওটা ওইভাবেই বানানো হয়েছে সিনটা, আর সামনাসামনি দেখে ওই রকমই লাগছিল। আর ওটা কিন্তু পুরো চিতার ওপরেই, মানে যেখানে মরাদেহ পোড়ানো হয় সত্যিকারে সেইখানেই কিন্তু ওটা করে রেখেছে। তো ওইটা দেখে আরও বীভৎস রকমের ভয় লাগছিল। আর এটা শ্মশানের মধ্যে তো বাবা, মানে মানুষজন আছে বলে আমি হয়তো যেতে পেরেছি সত্যি কথা বলতে।
আর তাছাড়া শ্মশান কথা শুনলেই আমার একটা গায়ের মধ্যে কেমন একটা লাগে, গা ভারী ভারী হয়ে যায়, ভয় লাগে। তো দেখতেই পাচ্ছ এখানে কত রকমের কত কি সিন করে রেখেছে। আর আমার স্পেশালি ভাল লেগেছে এই যে বাদাম কাকুকে দেখে, বাদামওয়ালার যে ছবি মানে স্ট্যাচুটা করেছে, ইনফ্যাক্ট গানটাও সে বাদামের যে গানটা বেরিয়েছিল না ভাইরাল, ওই গানটাও লাগিয়েছিল ব্যাকগ্রাউন্ড মিউজিকে। তো সব মিলিয়ে ভয় লাগছিল, ভালো লাগছিল, তো বেশ ভালো লেগেছে। আমি গত দু বছর থেকে আসছি। তো তোমরা কারা কারা মানিকতলার মেলা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো মেলা পুরো ঘোরা কমপ্লিট। তারপরে আসলাম আমি আর মা ফুচকা খেতে। ফুচকার মেলাতে ফুচকা ঘুগনি এগুলো তো মাস্ট, তাই না? নাহলে মেলায় এসেছি বা মেলায় ঘুরেছি বলে মনে হয় না।
ক্লিপ নেবেন ছ টাকায়, নানান ডিজাইনের ক্লিপ নিন ছ টাকায়, গলার দুল সেট ছ টাকায়, গলার চুড়ি ছ টাকায়।
তো এখন একটু মেলাটা ঘুরছি। আর মেলা ঘোরা বলতে কি, শুধু দেখা, নেওয়ার মতো তো কিছুই নেই। তো ভাবছিলাম একটা ফুলদানি নেব ঘরে রাখার জন্য, তো দামটা অনেক বলছিল, সেরকম পছন্দও হচ্ছিল না, সেই কারণে নেওয়া হলো না। তারপরে চলে আসলাম একটা ব্যাগ নেওয়ার জন্য। না, এটা অবশ্য আমার না, মায়ের জন্য একটা ব্যাগ নিয়েছি আর মায়ের জন্য পার্স নিয়েছি। তো পার্সটা আমার আর মায়ের সেম সেম হয়ে গেছে, জাস্ট কালারটা একটু আলাদা। তারপরে নিলাম আমাদের গুবলু সোনার জন্য একটা ঝুনঝুনি, মানে আমাদের বাড়িতে আসলে না খেলনার কিছু নেই, তাই মা বললো ওর জন্য একটা ঝুনঝুনি নিয়ে রাখো, আমাদের বাড়িতে যখন ও আসবে তখন ওটা নিয়ে খেলতে পারবে। তারপরে আসলাম বাদাম নিতে। তো
বাদাম ঠান্ডা।
তো বাদাম নিতে গিয়ে তো মা ওই মামার সাথে গল্প শুরু করে দিয়েছে, মানে গল্প কথা শুনে মনে হলো যে আমার দিদার বাড়ির ওইদিকে বাড়ি, ছোটো থেকেই চেনে। তো ওখান থেকে গরম গরম বাদাম নেওয়ার পর জিলিপি নিয়ে সরাসরি চলে আসি বাড়ি। তো মেলা দেখে অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি। এখন কটা বাজে? এখন বাজে দশটা ছয়। রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে হ্যাঁ এই যে দাঁড়াও তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাই। মানে কালকে তো এক রকমের জিনিস দেখিয়েছি তোমাদের, বাট ওইটা চেঞ্জ করে আমি এইটা নিয়ে এসেছি, এই নূপুরগুলো নিয়ে এসেছি। একটা একটা করে দেখাই। এই যে এটার ওজন হচ্ছে তোমার কত, চার ভরির একটু কম আছে, হ্যাঁ একটু কম এটার। আর দাম নিয়েছে তোমার তিন হাজার টাকা। মানে এখন রূপোর দাম এত হয়ে গেছে ভাবা যায় বাবা। আর তোমাদের তো দেখালামই এই কানেরগুলো নিয়েছি। আমার অ্যাকচুয়ালি কানেরগুলো অনেক দিনের শখ ছিল এই টাইপের একজোড়া কানের নেওয়ার, তো ভাবলাম নিয়েই নিই, তাই নেওয়া। যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আর একটা ব্লগে।